নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি একেবারে নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখলে আপনাদের মন ছুঁয়ে যাবে আর যে কোনো অলমোস্ট শাড়ির সঙ্গে দারুণ মানাবে। তো দেখো, যে কাপড়গুলো অনেকে ফেলে দেয় বা বাদ দিয়ে দেয়, সেই কাপড়গুলো দিয়েই আমি এখানে ব্লাউজটি রেডি করেছি। এই যে চিকনের ঘিয়া কালারের অন ক্যামেরাতে ওই ব্লাউজের হাতাটা আমি রেডি করে রেখেছি। আর এই যে দেখো, এটা কটন সিল্ক ঘিয়া কালারের, এই যে অল্প এই থানটা বেঁচেছে, এটা আমি রেখেছি। আর বডিটা পুরো কেটে নেব, যদি কম পড়ে যায় ইনকেস, তো এই যে 19-20 হবে আর একটু ডিফারেন্স কালার হবে, তো এটা আমি লাগিয়ে নেব। তো এটার সঙ্গে এটা আমি রেখে দিলাম। তো এবার আমি এখানে ব্ল্যাক আর রেড কালারের একদম ছোট ছোট টুকরো থান বেঁচেছিল, সেগুলোকেও আমি গুছিয়ে রেখেছি। আর এই যে রেড কালারের দেখো, এই যে পাড়, এটা ব্লাউজের পিস, তো এটা অসম্ভব সুন্দর কটন। তো দেখো, এই যে এই ব্লাউজের হাতাতে এই যে পাড়টা, এটা আমি এখানে লাগিয়ে নেব। তো তাহলে আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমি এখানে পেস্টিং রেডি করে নিয়েছি এই ডিজাইনটা লাল কাপড়ের ওপর। তারপর আমি এখানে কিছুটা কাপড় রেখে এটা পুরো চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো ডিজাইনটার কাছে একটু এখানটায় কাঁচি দিয়ে কেটে দিলাম। একইভাবে দুটো সাইড কেটে আমি এটা মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়ার পর দেখো, এই যে এটা আমি উল্টিয়ে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। তো পেছন পাটের যে কাপড়টা, সেটা আমি এখানে ভর্তি গলার উপরে যেহেতু ডিজাইনটা হবে, তো আমি 3 ইঞ্চি পুট আর নিচে 3.5 ইঞ্চি এখানে একটা বক্স তৈরি করে নিলাম। আর নিচ থেকে আমি 3 ইঞ্চি রেখে এই যে ডিজাইনটা রেডি করেছিলাম, সেই ডিজাইনটা বসিয়ে চক দিয়ে দাগ কেটে নিলাম। তো ভালো করে দাগে দাগে দাগটা আমি মিলিয়ে নিলাম। তারপর আমি এখানে ব্ল্যাক কাপড়টা যে, সেটা 1 ইঞ্চি মাপ করে এখানে আমি ওরপ পট্টি কেটে নিলাম। তো এবার আমি যেভাবে ডরি মানে বাঁধন জন্য ডরি যেভাবে রেডি করি, ঠিক সেইভাবে সেলাই দিয়ে এটাকে পাল্টি করে নেব। তো পাল্টি করে নেওয়ার পর আমি 2 ইঞ্চি মাপ করে এখানে কেটে নেব। তো দেখো, 2 ইঞ্চি মাপ করে করে আমি কেটে এখানে পুরো রেডি করে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। এবার আমি ব্লাউজের কাপড়টা সোজাভাবে ফেলে দিলাম, সেই দাগে দাগে হাফ ইঞ্চি করে এখানে দাগ মেরে নিলাম পুরো চারপাশ রাউন্ড ঘুরিয়ে। তারপর আমি এই যে 2 ইঞ্চি করে কেটেছিলাম, এটাকে নিচের দিকে একটু বড় করে রেখে তারপর এটা গোলভাবে গুঁড়িয়ে এটার উপরে একটা একটা করে লাগিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা রেডি করতে অনেকটাই সময় হাতে নিতে হবে, হ্যাঁ, আর এটা খুব ধৈর্য ধরে করতে হবে। তারপর আমি বাড়তি যেগুলো রয়েছে ভেতরের দিকে সেগুলো আমি কেটে এখানে বাদ দিয়ে দিলাম। তো দেখো বাদ দিয়ে দেওয়ার পর কেমন লুকটা লাগছে। তারপর এই যে লাল ডিজাইনটা মানে কাপড়ের উপরে পেস্টিংটা রেডি করে রেখেছিলাম সেটা এর উপর বসিয়ে একেবারে চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাই আমার অলমোস্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সরু এখানে লেস লাগিয়ে নেব গোল্ডেন কালারের, তো লুকটা আরও সুন্দর লাগবে। তো চারপাশ ঘুরিয়ে আমি এখানে লেসটা লাগিয়ে নিলাম। তো দেখো লেসটা লাগানোর পর অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি কি করব, এখানে রেড কালারের পুঁতি কাঠি নিয়েছি। তো এই যে ব্ল্যাক কালারের ওপর একটা একটা করে পুঁতি কাঠি এখানে আমি লাগিয়ে নেব। তো এটা আমি হাত সূচ দিয়ে রেডি করে নিয়েছি এই পুঁতি কাঠি লাগানোটা। তো পুরোটাতেই আমি এখানে একটা একটা করে পুঁতি কাঠি লাগিয়ে রেডি করে নিয়েছি। তো এবার আমি কাপড়টাকে সোজাভাবে ভাঁজ করে ওই যে বক্স তৈরি করে রেখেছিলাম সেখানে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। তো গোল শেপ দিয়ে দেওয়ার পর এটা আমি দাগে দাগে কেটে নিলাম। তারপর আমি ওপরের দিকে পুট জয়েন করার জন্য 1 ইঞ্চি রেখে হাফ ইঞ্চিতে দাগ মেরে নিচ্ছি। তো দাগ মেরে নেওয়ার পর আমি একইভাবে নিচে আমি আমার 13.5 ইঞ্চি রেডি থাকবে, তো 14 ইঞ্চিতে আমি সেই হাফ ইঞ্চি করে এখানে দাগ মেরে নিলাম। তো তারপর আমি সেই একই রকম মানে করে এখানে এগুলো লাগিয়ে নিচ্ছি। যে ডরিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো হাতের সাহায্যে পাক দিয়ে দিয়ে সুন্দরভাবে এখানে আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। তো পুরোটাই দেখতে পাচ্ছ, আশা করছি কারো কোনো অসুবিধা হবে না। তো বাড়তি যেটা আমি কেটে এখানে বাদ দিয়ে দিলাম। তারপর এর ওপর দিয়ে পট্টি চড়িয়ে নিচ্ছি। তো পট্টি চড়িয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে এটা ঘুরিয়ে রেডি করে নিলাম। দেখো অসম্ভব সুন্দর লাগছে। তারপর এর উপরে আমি গোল্ডেন কালারের লেসটা লাগিয়ে নিলাম। তো আগে থেকে আমি অন ক্যামেরাতে ব্লাউজের সামনের পার্টটা রেডি করে রেখেছিলাম, তো পুট জয়েন করে নিলাম। তারপর এখানে এই যে হাফ ইঞ্চিতে আমি দাগ মেরে রেখেছিলাম সেই একইভাবে এখানেও ওই এগুলো রেড কালারের এগুলো লাগিয়ে বাড়তি কাপড় বাদ দিয়ে দিলাম। তারপর এর ওপর দিয়ে আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো দেখো লেসটা লাগানোর পর এত সুন্দর লাগছিল, আমি নিজেই চোখ ফেরাতে পারছিলাম না। তারপর এর ওপর একটা একটা করে পুঁতি কাঠি লাগিয়ে নিচ্ছি রেড কালারের। সত্যি বলছি অসম্ভব সুন্দর লাগছে। তো একইভাবে আমি নিচেও আমি লাগিয়ে নিচ্ছি।
তো অলমোস্ট মানে কি বলবো, হেভি হেভি হয়েছে ডিজাইনটা। তো এবার আমি হাতার পার্টটা রেডি করে রেখেছি। তো এখানে আমি হাতা রেডি করে একেবারে ব্লাউজ পুরো রেডি করে নিয়েছি। তারপর উল্টিয়ে পুরোটাই আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের মন ছুঁয়ে যাবে এই ব্লাউজটি, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যে কোনো শাড়ির সঙ্গে পরলে দারুণ মানাবে। যারা শাড়ি পরতে পছন্দ করে এই ব্লাউজটি যে কোনো শাড়ির সঙ্গে দারুণ মানাবে, দারুণ। তো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো খুব বেশি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর হ্যাঁ, লাইক একটা অবশ্যই করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর এপিসোডে। তো এখন সবাইকে টাটা।